আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? কত ড্রেস নিয়ে আসছি দেখেন, কত হাজার হাজার ড্রেস কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। আর এগুলো সব নতুন কালেকশন, এগুলো ড্রেসের প্রাইস সব 1000 টাকার উপরে। ঈদ উপলক্ষে আপনাদেরকে 800 টাকা করে অফার দিব। এক একটা ডিজাইন চারটা চারটা করে দেখেন, এই ডিজাইনে চারটা কালার, এই ডিজাইনে দুটা কালার, তারপর এই ডিজাইনে দুটা কালার, এই ডিজাইনে চারটা কালার, মানে এক একটা ডিজাইন তিনটা চারটা করে কালার আছে। সবগুলোই আমি দেখাবো আজকে আপনাদেরকে। ধীরে সুস্থে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। যারা 100% কটন কাপড়ের মধ্যে ভালো কাজ করা একটা ড্রেস চান, কটন সুতি কাপড়ের মধ্যে, এই লাইভ থেকে অবশ্যই এই ভিডিও থেকে একটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমি দেখানো স্টার্ট করতেছি প্রত্যেকটা ড্রেস খুলো। মাশাল্লাহ, ড্রেসটা কালার পিঁয়াজ কালার, এত সুন্দর দেখেন, এত সুন্দর, এত সুন্দর ডিজাইন। এগুলো সব সুতা সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেলের মধ্যেও মাশাল্লাহ কত সুন্দর স্মার্ট ডিজাইন করা আছে নিচের প্যানেলের মধ্যেও, অনেক আনকমন, অনেক আনকমন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আজকে অফার দিয়ে দেবো। এটা প্যান্টটা 100% প্রিমিয়াম সুইচ বয়েল কটন কাপড়। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় দেখেন, ওড়নাটা কত বড় দেখেন, বিশাল বড় ওড়না, সম্পূর্ণ প্রিমিয়াম কটন সুইচ বয়েল কাপড়ের মধ্যে হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। মাত্র দিলাম আমরা 800 টাকা অফার দিলাম।
800।
এটা কালারগুলো দেখাচ্ছি আমি, এই ডিজাইনের কালার কয়টা পাচ্ছেন আপনি? এই ডিজাইনের কালার পাচ্ছেন একটা ফিরোজা, এই যে এটা হচ্ছে লাইট ফিরোজা কালার, আর এটা হচ্ছে গিয়ে লাইট মিষ্টি কালার, খুব সুন্দর, 800 টাকা। আর এটা পাচ্ছেন আপনি একদম যেটাকে বলে যে মাস্টার্ড ইয়েলো কালার, মাত্র
800 টাকা।
800 টাকা,
800 টাকা অফার। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এই ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটা আরও আনকমন। দেখেন কত স্মার্ট একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক আনকমন। দেখেন এটা কারুকার্যটা দেখেন, এখানে কত সুন্দর ডিজাইন করছে কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে। নিচের প্যানেলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন করা আছে নিচের প্যানেলের মধ্যেও। আমি আপনাকে সবগুলো কালেকশন দেখাচ্ছি। দাও, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কটনের মধ্যে থাকবে, প্রিমিয়াম সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্ট থাকবে। আর এটা দুপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর ওড়নাটা এটার, এই যে ওড়নাটা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা অনেক সুন্দর, 800 টাকা অফার। এটার কালার কয়টা আছে আমি দেখাচ্ছি। এটার মধ্যে আপনি 3-4টা কালার পাচ্ছেন, এই যে দেখেন চারটা কালার। যেমন এটা হচ্ছে বেগুনি, এটা ছিল কালো শেড, এটা হচ্ছে বেগুনি শেড, 800 টাকা। আর এটা হচ্ছে মেরুন শেড, এই যে এটা হচ্ছে মেরুন কালার শেড, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার শেড, চারটা কালার, খুব সুন্দর, মাত্র 800 টাকা অফার।
800 টাকা, মাত্র 800 টাকা।
আরেকটা ডিজাইনে যাচ্ছি, দেখেন কালেকশনে ভরপুর ইনশাল্লাহ, আমাদের কাছে অভাব নাই কালেকশনে, প্রচুর কালেকশন। এটা মাশাল্লাহ দেখার মতো, কালারটা মিষ্টি আর একদম আফসানে কাজ করা আছে। আর গলার ডিজাইনটা দেখেন কত গ্লেজি বোন, অনেক সুন্দর আপু ড্রেসটা। আমরা এটার প্রাইসও দিচ্ছি 800 টাকাতে আপনাদেরকে। দাও, এটা প্যান্টটা, এটা সুইচ বয়েলের প্যান্টটা এটা। আর দুপাট্টাটা দেখাচ্ছি আমি, যে দুপাট্টাটা কত সুন্দর, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা অনেক বড়, অনেক বড়, মাত্র 800 টাকায় পাচ্ছেন। এটা কালারগুলো দেখাও, এটা কালার পাচ্ছেন আপনি এই যে একটা হলুদ কালার, লাইট হলুদ কালার, 800 টাকা। এটা পাচ্ছেন একদম ফিরোজা কালার, 800 টাকা। আর এটা হচ্ছে বাঙ্গি কালার, 800 টাকা অফার।
এটা যে ডিজাইন দেখেন, এটা যে কি করছে ডিজাইনটা, এটা আনকমন ডিজাইন করছে এটা, দেখেন কত সুন্দর, কত স্মার্ট, দেখেন অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা ড্রেসই আনকমন, কাপড়গুলো একদম নরম সফটের মধ্যে, যাতে আপনি সবসময় পরে আরাম পান, আরাম পান। এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্টটা এটা। আর এই যে দুপাট্টাটা, মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা সুন্দর কোয়ালিটি ড্রেস। আমরা আপনাদেরকে 800 টাকায় দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ড্রেস, অনেক আনকমন। দাও তাই কালারগুলো দাও, এখানে রাখো। পেস্ট কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার। আর দুইটা কালেকশন দেখাবো, এটা দুই পুরোটাই সিলেক্টেড। এটা যে দুইটা কালেকশন দেখাচ্ছি, দুইটা ডিজাইন, এই দুইটা ডিজাইন হচ্ছে পুরো সিলেক্টেড। এটা খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, এই যে কারুকার্যগুলো দেখেন কত সুন্দর ডিজাইন এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে 800 টাকাতে। প্যান্টটা Swiss voile cotton, 100% premium Swiss voile cotton কাপড়ের মধ্যে প্যান্টটা। আর এটা হচ্ছে গিয়ে আপনার দুপাট্টা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার মধ্যে কালার পাচ্ছেন, আরেকটা কালার পাচ্ছেন, এটা সি গ্রিন কালার, আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। মাত্র 800 টাকার ডিসকাউন্ট অফার। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।